করতে যে এখানে অনেক আইও চেঞ্জ হয়েছে, অনেক অফিসার চেঞ্জ হয়েছে, অনেকে এই ইনভেস্টিগেশন চলছে, বিভিন্ন পর্যায়ে হয়েছে, একবার ডিবি, একবার র্যাব, তারপর এখন পিবিআইতে এসছে। সো এইটাতে এই পুরাতন মামলা, এই পুরানো, আমি যেটা বলেছিলাম কোর্টে পুরানো বলতে বুঝিয়েছি আমি, নট পুরানো, এটা পুরাতন, পুরাতন মামলা, এটাতে এটা ইনভেস্টিগেশন করতে একটু সময় লাগবে, কারণ এখন এই অনেক অফিসারকে জায়গায় ট্রান্সফার হয়ে গেছে, অনেকে হয়তোবা চাকরিতে নেই, এটা ইয়েতে আছে, তো তাদের সাথে কথা বলতে হচ্ছে, তখনকার জিনিস বের করতে হচ্ছে, দেখতে হচ্ছে, অনেক কিছু করতে হচ্ছে, সেই জন্য এটা সময়ের দরকার ছিল। ইতিমধ্যে এই মামলাটা যেহেতু চাঞ্চল্যকর মামলা, এটা মাননীয় আইজি মহোদয় উনি দেখছেন, আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল উনি দেখছেন, আমরা দুই অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আমার সাথে এবং ব্যারিস্টার অনিকা হকের সাথে উনি দেখছেন, পিবিআই এর যে প্রধান অ্যাডিশনাল আইজি উনি মোস্তফা সাহেব উনিও দেখছেন। এটা আমাদের সবার নজরে আছে, আমরা প্রায় এটা নিয়ে কথা বলছি, প্রায় এটা নিয়ে কাজ করছি, দিক নির্দেশনা দিচ্ছি, তারা ইনভেস্টিগেশন করছে। এটা তো সময় লাগবে, ইনভেস্টিগেশনটা তো এক রাত্রের মধ্যে সম্ভব হবে না।
এক রাতের মধ্যে তো দেশবাসীও প্রত্যাশা করে না, কিন্তু অতীত সময়ে যে জিনিসটা হয়েছে সবার একটা
দেখেন, 5ই আগস্টের আগে কি ঘটেছে সেটা আমার কাছে জিজ্ঞেস করে কোনো লাভ নেই, I am not privy to that. সেটা কেন হয়েছে কি হয়েছে এটা আপনারাও ভালো জানেন, আমরাও সবাই ভালো জানি। সেটা এখন পরিস্থিতি প্রেক্ষাপট সেটা আপনারাও জানেন। 5ই আগস্টের পরে আমরা একটা স্টেপ নিয়েছি, এটা 6 মাসের কোর্ট টাইম দিয়েছে, 6 মাসটা এই সেপ্টেম্বরে, সরি এই 6 এপ্রিল 2024-এ এটা শেষ হয়েছে। সেজন্য আমরা রিপোর্টটা ফাইনাল করতে পারিনি, দিতে পারিনি। এখানে আরও কতগুলো দিক নির্দেশনা দেওয়া হয়েছে, তারা সেই অ্যাঙ্গেল থেকেও দেখছে। সেই জন্য আমাদের সময় দরকার, ইনভেস্টিগেশন এজেন্সির সেই জন্য সময় দরকার, সেই জন্যই এই সময়টা আমরা চেয়েছি কোর্টের কাছে। আর 9 মাস আমি চেয়েছিলাম, কোর্ট আমাদেরকে 6 মাস দিয়েছে, কারণ 9 মাস চাওয়া হচ্ছে বারবার কোর্টের কাছে যে সময় আবদার করা, এটা দেখতে ভালো দেখায় না। যে আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব, এটা পুলিশ ইনভেস্টিগেশন এজেন্সি চেষ্টা করছে যে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে রিপোর্টটা দেওয়ার জন্য, এই যে ফাইলটা ক্লোজ করার জন্য।
যে অগ্রগতি প্রতিবেদনটা এসছে এটা থেকে আপনি স্যাটিসফাইড? মানে অগ্রগতি যে হয়েছে এটুকু নিয়ে?
কাজ করছে, যেহেতু এখনো পুরো টোটাল জিনিসটা আপনার একটা শেপে আসেনি বা টোটাল জিনিসটা শেষ হয়নি, কাজ চলছে, কাজে আমি স্যাটিসফাইড যে কাজ চলছে, কিন্তু এটা শেষ হওয়ার আগ পর্যন্ত স্যাটিসফাইড কি স্যাটিসফাইড না, একটা কনক্লুশনে আসার আগ পর্যন্ত সেটা আমাদের জন্য ডিফিকাল্ট এই কমেন্টটা করা।
আপনি ডিবি অফিসের একটা কথা বলছিলেন কোর্টে, কি বলতে চেয়েছিলেন ওই সময় আসলে?
ডিবি অফিসে যেটা হচ্ছে যে ডিবি অফিস আগে এক পর্যায়ে তদন্ত করেছে, এটা ডিবি অফিসের পরে এটা হয়েছে আপনার র্যাব তদন্ত করেছে। তো ডিবি অফিসের অফিসারদের সাথেও তো তখনকার তদন্তকারী কর্মকর্তাদের সাথেও কথা বলতে হবে, রেকর্ড দেখতে হবে, সেখানকার এভিডেন্সগুলো দেখতে হবে। সেটাই আমি বলছিলাম যে ডিবি অফিসে, কারণ এখন তো অনেক অফিসার চেঞ্জ হয়ে গেছে, অনেক অফিসার চাকরিতে নেই, হয়তো বা অন্য জায়গায় পোস্টিং হয়ে গেছে, তাদের সাথে ডেকে কথা বলতে হচ্ছে, তাদের সাথে বসতে হচ্ছে, তারা কি পেয়েছিল, কোন প্রেক্ষাপটে কোন ইয়েতে পেয়েছে, সেগুলো দেখতে হচ্ছে।
সেই কি হারিয়েছে নাকি?
না, কোনো নথি হারায়নি, নথি আছে, নথি আছে, কিন্তু পুরানা জিনিস, এটা যেটা আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে পুরানা জিনিস এভিডেন্স, একটা ছোড়া যদি মার্ডারের একটা ছোড়াও যদি আপনি এখানে রেখে দেন এত বছর 14 বছর পর, এটা তো জং ধরে, ওটা তো ইয়ে হয়।
কিন্তু যখন ডিপার্টমেন্ট সুইচ হচ্ছে তারা কি সেগুলো বুঝে নিচ্ছে না?
সেটা আপনারা ইনভেস্টিগেশন এজেন্সির কাছে আপনারা জিজ্ঞেস করবেন, রেকর্ড বুঝে নিচ্ছে, কিন্তু আলামত সেটা তো সাধারণত আইওর কাছে থাকে বা কোর্টে থাকে, সেটা একটা ইনভেস্টিগেশন এজেন্সিটার ভালো উত্তর দিতে পারবে যে এটা বুঝে নেয়। তবে আমার মনে হয় অবশ্যই তারা বুঝে নিচ্ছে।
অবশ্যই, কারণ সে তো আলামত দেখেই তদন্তটা করবে, সিনক্রোনাইজ করবে।
আসছে, কাজ চলছে, একটু আমি বলতে পারি ভালোই কাজ চলছে এখানে।
কারণ স্যার আপনি বলছেন যে পুরোনো যে আপনি কোর্টে একটা কথা বলেছিলেন, আমার মেমোরি যদি লুজ না হয়, যেসব রেকর্ড ছিল সেগুলো পুড়েছে, আমি শুনেছি যে যাও
আমি পুড়েছে সেটা বলিনি আপনাকে, আমি যেটা বলেছি পুড়েছে সেই কথাটা আমি কখনো পুড়লে তাহলে এটা ইনভেস্টিগেশনে কি না না ডিবি অফিসে অনেক গায়েবের প্রশ্ন, গায়েব শব্দটা আমি ব্যবহার করিনি।
মানে ডিবি অফিসে অনেক নথি গায়েব হয়েছে, মানে এটাই আমার।
জিনিসটা হচ্ছে ডিবির অনেক অফিসার চেঞ্জ হয়ে গেছে, অনেক অফিসার এই মেমোগুলা থাকে রেকর্ড অফিসারদের কাছে থাকে, তাদের থেকে নিয়ে আসা হয়েছে, এসে তাদের এখন ওই অফিসারকে খুঁজে বের করে ভাই আপনি এটা কেন করেছেন, এই জিনিসটা কি হয়েছে, এটা কতটুক হয়েছে, কত কিভাবে হয়েছে, কেমনে হচ্ছে, এই জিনিসগুলো তখন দেখতে হয়। সো এই অফিসারগুলোকে ট্রেস আউট করে নিয়ে এসে ওনাদের সাথে কথা বলে ওনাদের সাথে সব কিছু করে কাজ করতে, এই জন্য সময় লাগছে জিনিসটা, কারণ এটা তো পিবিআইয়ের কাছে আসছে মাত্র 6 মাস আগে। তো পিবিআইকে তো এই জিনিসটাকে গুছাতে হবে, পিবিআইকে এই জিনিসটাকে গুছিয়ে কাজ করতে হবে। একটা যা ইচ্ছা তার রিপোর্ট তো করা যাবে না, এটা যে এটা চাইলেও একটা রিপোর্ট করে দিলে সেটা তো হচ্ছে না, তাহলে তো ইনভেস্টিগেশনের দরকার ছিল না।
তাহলে আপনি এবার আশাবাদী যে এই 6 মাসে শেষ হবে?
না স্যার, পিবিআই প্রতি আমাদের আশাবাদ অনেক বেশি। পিবিআই দুর্দান্ত কিছু সাফল্য আমরা পেয়েছি। পিবিআই যদি চায় তাহলে অনেক দ্রুতই অনেক রেজাল্ট আসে, এই নজির আছে স্যার।
এবার কি আপনি আশাবাদী কিনা? এবার আপনি আশাবাদী কিনা এই 6 মাসে শেষ হবে?
দেখেন পিবিআই এটা আপনি ইনভেস্টিগেশন এজেন্সিকে প্রশ্নটা সরাসরি করবেন যে ওনাদের কতদূর তারা আসছে আমাদের কাছে, যখনই আমরা দেখছি বা তারা নিজেরাও দেখছে যে এখান থেকে আরও কিছু অ্যাঙ্গেল রয়ে গেছে মামলাটার, আরও কিছু জায়গায় ইনভেস্টিগেশন করতে হবে, তখন আমরা বলছি যে আপনারা এটা দেখেন, তারা নিজেরাও দেখছে। এখন অবশ্যই পিবিআইয়ের কাছে আমরা আশাবাদী যে পিবিআই একটা রেজাল্ট বের করতে পারবে যে কি হয়েছিল, কেন হয়েছিল জিনিসটা।
স্যার, ডিএনএ রিপোর্টের বিষয়ে কোনো অগ্রগতি আছে কিনা?
আমি এই স্পেসিফিক প্রশ্নের কোনো উত্তর দিব না ইনভেস্টিগেশন পর্যায়ে।
Okay, thank you.
Thank you sir.
হ্যাঁ, কালারটা করছে না।
তদন্ত শেষ করবে পিবিআই।
ভাই।
তা আপনাদের ওই পোড়ানো কথাটা কিন্তু ঠিক না,
না, এটা ঠিক করে দিচ্ছি আমরা।
এটা পোড়ানো, এটা পোড়ানো কোনো শব্দ, কারণ শিশির মনিরও ছিলেন সাথে আমার সাথে, আমরা পোড়ানোর কোনো শব্দই উচ্চারণ করিনি ওখানে।
কিন্তু স্যার উনি তো গায়েবের কথাটা বলছেন
কে
শিশিরমণি, যে বেশ কিছু নথি গায়েব হয়েছে
শিশির মনির গায়েবের কোনো কথা বলেছে বলে আমার কাছে আমি শুনিনি।
ইন ফ্রন্ট অফ মিডিয়া বলছে।
গণমাধ্যমে বলেছে।
সেটা ওখানে কি বলেছেন সেটা উনি জানেন, কিন্তু কোর্টে উনি গায়েবের শব্দটা উচ্চারণ করেননি। আমি জানিও না যে কোন নথি গায়েব হয়েছে।
তাহলে কোনো নথি পুড়েনি, গায়েব হয়নি?
না, প্রতি পুরানো গায়েব হয়নি, কাজ করছে তো। তাহলে যদি পুড়তো তাহলে আপনার সামনেই তো দেখেন এই যে রিপোর্টটা, একটা অগ্রগতি প্রতিবেদন এসছে, তো সেটা কিভাবে আসলো? কাজ তো করছে এজেন্সি, প্রত্যেক দিনই কাজ করছে, এটা টপ প্রায়োরিটি দিয়ে কাজ চলছে ওনাদের।
তার মানে সব নথি অক্ষত আছে একেবারে শুরুর থেকে, 2012 সালের 11 এপ্রিলের ঘটনার পর থেকে যা যা ছিল সব আছে, কিন্তু এতদিন পর্যন্ত মিনিমাম কোনো তদন্ত রিপোর্টের অগ্রগতি কিছুই পাওয়া যায়নি।
পড়ে নাই, গায়েব হয় নাই, অর্থাৎ অক্ষত।
এটা স্রেফ তাহলে ইচ্ছাকৃতভাবে
দেখেন, নথি আমার কাছে নাই, নথি আমার কাছে নাই, নথি যার কাছে আছে। এই প্রশ্নটা আপনি যখন বলছেন সব নথি অক্ষত আছে, যে প্রশ্নটা, নথি আমি যতদূর জানি আমার কাছে কোনো ইনফরমেশন নাই কোনো নথি পুড়েছে বা কোনো নথি গায়েব হয়েছে, আমার কাছে কোনো ইনফরমেশন নাই। এখন আপনি সব নথি বলতে কি বুঝাচ্ছেন সেটা আপনি জানেন,
মানে যা পাওয়া গেছে আর কি ওই সময় থেকে।
সেটা অবশ্যই আছে, নাহলে ইনভেস্টিগেশন করছে কিভাবে?
Thank you. না, 6 মাস পর আবার ব্রিফিং করতে হবে তো স্যারকে তো।